এইবার পশ্চিমবাংলার ভেতরে ট্রেনে মুসলিম নির্যাতন হয়েছে। আমি সেদিনে দেখলাম ওটা কোনো কলেজ স্টুডেন্ট হবে না, স্কুলের ছাত্র, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, পাঞ্জাবি আছে, তাকে মারধর করা হয়েছে। দেখুন, আমি একটা কথা বলেছি কালকে, আজকে আবার বলে যাই। সব সময় শুয়োররা দেখবেন গ্রুপে শিকার করে, অনেকগুলো শুয়োর এক কাছে হয়ে একটা শিকার করে। বাঘ যে হয়, বাঘ কিন্তু একা শিকার করে, ঠিক কি না? তো যারা এইভাবে এক কাছে হয়ে একটা মুসলিম যুবককে মারছে, এগুলো শুয়োরের ঝুন্ড, सुअर ग्रुप में शिकार करता है। अगर दम है तो एक मर्तबा अकेला बेलडांगा में आके शिकार करके दिखा, डमकल में आके दिखा, कालिया चौक में आके दिखा, तब पता चलेगा तू शेर है। একটা মুসলিমকে, ইয়াসিনকে একা পেয়েছো, তোমরা 20 জন, এটা তো কোনো বাহাদুরি লয়। বাহাদুরি কি না? একটা মুসলিম চাচাকে ইনাকে একা পেয়েছে, ইনার দাড়ি ধরে বললে জয় শ্রীরাম বল, তারা 20 জন আছে দিয়ে মারছে। এই চাচার গ্রামে এসে বলে যা দেখিনি কত বড় বাপের বেটা দেখি, কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, শুয়ার গ্রুপ মে শিকার করতা হয়। তবে দুঃখের বিষয়, আমি বলেছি সরকারের উচিত এদের ওপরে কড়া ব্যবস্থা নেওয়া, যেটা উত্তরপ্রদেশে দেখেছি, দিল্লিতে দেখেছি, হরিয়ানায় দেখেছি, মুম্বাইয়ে দেখেছি, আজকে আমাদের দেশে ঘটলো। এক্ষুনি যদি কড়া ব্যবস্থা না নেওয়া হয়, আগামীতে আরো বড় দুর্ঘটনা ঘটবে। তা বলে একটা জিনিস মাথায় রাখবেন, ওই 10 জন খারাপ বলে গোটা হিন্দু কমিউনিটি খারাপ নয়, কেউ খারাপ বলবেন না। ওখানে কিন্তু ওই ছেলেটাকে বাঁচিয়েছে একজন হিন্দু ভাই বাঁচিয়েছে। কথাটা বুঝতে পারেননি? কে বাঁচিয়েছে? হিন্দু ভাই। একটা লোক অপরাধ করলে সবাই অপরাধ নয়। যেমন অনেকজন মনে করে বেনামাজি, তারা বলে মসজিদে নামাজ কি করতে পড়তে যাবো, সারা মসজিদে জুতো চুরি হয়। বলে না? বলে না? সে কত বড় নেমো খারাম বলে দিই। মসজিদে কিন্তু নামাজি মুসল্লি যারা, নামাজি কখনো চোর লয়, চোর নামাজি সাজে। এটা মাথায় রাখবেন, যারা অরিজিনাল নামাজি হবে তারা চোর লয়। চোর নামাজি সেজে যায় দিয়ে আমাদের সমাজে লোক মনে করে একটা মুসলিম যদি অপরাধ করে গোটা কমিউনিটি দায়ী নয়। একটা হিন্দু ভাই যদি শুধু নুপুর শর্মা গালি দিয়েছে বলে নুপুর শর্মার বিরোধিতা করেছে অনেক হিন্দু ভাই, এটার জন্যে গোটা হিন্দু সমাজ দায়ী নয়, শুধুমাত্র দায়ীকে সেই মেয়েটাই। অসুবিধা নেই, যে যা বলছে বলুক, আমি তো আমার বক্তব্য বেরিয়ে গেছে, আজকে আবার বলে দিচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 6 বছর বয়সে বিবাহ করেছেন। কত বছর বললাম? 6 বছর।
সংসার শুরু করেছেন 9 বছর বয়সে। এইটা হচ্ছে বেঈমান কাফেরদের তহমত যে নবীজি কেন 6 বছর বয়সে বিবাহ করলেন। আমি তাদেরকে অনুরোধ করব, ভারতের ইতিহাস খুলে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো পণ্ডিত লোক যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 8 বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল মাত্র 5 ইয়ার্স, 5 বছর। এইরকম আমার কাছে 10টা মনীষীর নাম আছে ভারতের। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন ওনার স্ত্রীর বয়স ছিল 11 বৎসর। আমি ওই হারামের আওলাদ দিকে বলবো, এদের জন্য কি বলবে তোমার মুখ থেকে আমি শুনতে চাই। কথাটা বুঝতে পারেননি? তুমি শিক্ষিত, আর যদি মুসলিম যুবক কোনো শিক্ষিত হয়ে থাকেন তাদেরকে অনুরোধ করব, দেখুন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় এমন একটা কাজ চালিয়েছে, আপনি আমাদের মতো মৌলবিকার পরোয়া করেন না, কিয়ামতের দিনে বুঝতে পারবেন এই মৌলবিদের দাম কত। তারা এখন ভারতবর্ষে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, সকল মহিলাদের 100টার মধ্যে 98টা মেয়ের পেট ফেরে বাচ্চা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? যার নাম দিয়েছে সিজার। ডাক্তারকে জিজ্ঞেস করুন, ডাক্তার বলছে এটা আধুনিক যুগ, বাচ্চা সুস্থ থাকবে, মা সুস্থ থাকবে। আগেকার মানুষ বাচ্চা প্রসব হতে গিয়ে মারা যেত। এটা কতটা ঠিক আপনারা বলুন তো? আপনি যদি একটা মুসলিম হয়ে বলেন আগেকার মানুষ বাচ্চা প্রসব হয়ে মারা যেত, আপনার ইমান দুর্বল। কেন? সকলে বলুন, মৃত্যু কার হাতে? তাহলে আপনি বিশ্বাস করছেন ডাক্তারের কথায় যে নর্মেলে বাচ্চা হলে মানুষ মারা যেত? মিথ্যা কথা, ধোকাবাজি, প্রতারণা। তারা বলছে এটা আধুনিক যুগ। আচ্ছা আপনি বলুন তো, আপনাদের এখানে আপনার বাড়িতে আপনিও আধুনিক যুগে, আমরা আধুনিক যুগে আছি না নাই? আর এখন আমাদের সমাজে যে ছাগল, গরু, কুকুর, বিড়াল আছে, এরা কোন যুগে আছে? এরাও তো আধুনিক যুগে। বিড়ালের 6টা বাচ্চা হয়, সিজার করতে হয় না। ছাগলের 3টে বাচ্চা হয়, সিজার করতে হয় না। গায়ের একটা বাচ্চা হয়, সিজার করতে হয় না। শুয়োরের 14টা ছানা হয়, সিজার করতে হয় না। আপনার বিবির একটা ছোট্ট বড় বাচ্চা হবে, বলছে পেট ফাটতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি গুদা বাংলায় বায়ান করছি যাতে আপনার ব্রেনে ঢুকে যারা কত বড় মেহনত চালিয়েছে, আপনার বিরুদ্ধে চক্রান্ত চালিয়েছে, আর তারা কামিয়াবি লাভ করেছে। আর আপনার কাছে কামিয়াবি নাই কেন? আপনি খালি মনে করেছেন মাদ্রাসায় পড়িয়ে খালি ছেলেদিকে হাফেজ মৌলবি করতে হবে। কে বলল? আপনার ছেলেকে একটা ভালো ডাক্তার করুন, যেন ইসলামিক জ্ঞান থাকে। আপনার ছেলেকে হাফেজ হয়েছে, তারপরে ডাক্তার করুন, প্রফেসর করুন, ইঞ্জিনিয়ার করুন, অসুবিধা নেই। কে বলল আপনার ছেলে মৌলবি হবে, ডাক্তার হবে, আপনার ছেলে প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে? আমি যখন গুজরাটে পড়াশোনা করি, আমার একজন সাথী ছিল থাইল্যান্ডের, আশরাফ থাইল্যান্ডি।
তো আমার খুব ক্লোজ বন্ধু ছিল, পাশাপাশি ক্লাসে বসতাম, আমি তাকে সবক পড়িয়ে দিতাম, আমাকে সবক শুনিয়ে তারপরে উস্তাদকে শোনাত। সে বিরাট বড় লোকের ছেলে। তখনকার বাজারে আমি তার দেখেছি ফারারি কোম্পানি গাড়িতে চেপে পড়তে আসতো, নিজস্ব ফ্ল্যাট কিনে দিল বাপ সুরাটে আসতো। আমাকে মাঝে মাঝে দামি হোটেলে খাওয়াতে নিয়ে যেত বৃহস্পতিবার ছুটির দিনে। আমাকে বলতো রোড পে খাড়া হো না, হাম গাড়ি মে बैठা লেঙ্গে। আমি ছুটি নিতাম, গাড়িতে চাপতাম, দামি দামি হোটেলে নিয়ে যেত খাওয়াতে, দামি দামি হোটেলে। আমার খুব ক্লোজ বন্ধু ছিল। সেই ছেলে ইঞ্জিনিয়ার, তার বাপ বলেছে আগে হাফেজ হতে হবে তারপরে কলেজ চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে হাফেজ হও, তারপরে তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী হবে, যা হবে হবে, হাফেজ হতে হবে। আমি একবার আমার জীবনের প্রথম, তখন এই 5 পারা হিফজ হয়েছে, তো আমি একটা অটোতে চেপেছি, সুরাট যাব, 3 চাকা অটো হাত মারলাম, দাঁড়ালো, চাপলাম। আমাকে বলছে ক্যা পড়তে হো? हमने हिफ्ज कितना पारा हुआ? 5 पारा। बोले एक काम करो, आप फमा लकुम फिल मुनाफिकीना यहाँ से पढ़ना शुरू करो। हम बोला आप हाफिज कुरान हैं? बोले भाई मैं हाफिज कुरान हूँ। हाफिज कुरान 3 চাকা অটো চালাচ্ছে, বলছে রমজান में मैं खत्म सुनाता हूँ, कुरान सुनाता हूँ और पूरे साल कारोबार करता हूँ, ऑटो चलाता हूँ, इसमें अल्लाह ताला हमको बहुत सारे पैसा दे देता है। তো আপনার ছেলে আলেম হয়েছে মানে মাদ্রাসা মসজিদে থাকতে হবে এটা শর্ত নয়। তার তারবিয়ত ঠিক থাকবে, নামাজ ঠিক থাকবে, লোকের কাছে হক বলবে, ব্যবসাও করবে। প্রত্যেকটা মসজিদের ইমামের উচিত আর মসজিদের মতোয়াল্লিদের উচিত, আপনি ইমামতি তো করছেন, তার সাথে সাথে আপনি ব্যবসা করুন। কি হবে? আপনার মসজিদের বেতনের উপরে ভরসা করবে না, আর মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলার একটা সাহস পাবে, তোর চাকরির পরোয়া করি না, চললাম। আপনাদের কি মনে হচ্ছে আমি খালি এই জলসা করছি? আমার ব্যবসাও আছে, আমি মাদ্রাসার শিক্ষক, এবং আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আমার যে বক্তব্য কড়া বক্তব্য, মানুষের গায়ে আঘাত লাগা বক্তব্য, আমার মাদ্রাসার কমিটি যদি বলে আপনি এইভাবে বক্তব্য দিচ্ছেন, আপনি মাদ্রাসা ছেড়ে দেন, আল্লাহর কসম করে বলছি আমি কেউ কি সওয়াল করব না যে কেন ছাড়বো, সালাম জানিয়ে আমি বাড়ি পালিয়ে যাব, কিন্তু আমার জায়গায় আমি দাঁড়িয়ে থাকব। যেটা হক সেটা মানতে হবে। তুমি আমার মাদ্রাসার কমিটি হও আর পারদিয়ারের কমিটি হও, তুমি যদি হারাম কাজ করো হারাম, তুমি যদি হালাল কাজ করো হালাল। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনি হক বলতে শিখুন। হকটা সাময়িক তেতো লাগবে, যখন সে বুঝতে পারবে এইটাই হক, তখন সে হক বুঝতে পারবে।